দেশের বিভিন্ন স্থানে মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ বিনষ্ট এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। এ সময় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যকারীদের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নোয়াখালীতে ছাত্রদলের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। এতে অংশ নেয় যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। মাইজদীর বড় মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুরাতন বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয় বিক্ষোভ মিছিল। এ সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য ও বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদ জানান নেতাকর্মীরা।
বর্তমানে যে সরকার, তার কিছু পেটুয়া বাহিনী এবং পতিত স্বৈরাচার যারা এই ফ্যাসিবাদী সরকারকে বারবার বিভ্রান্ত করেছে, তারা ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে।
চুয়াডাঙ্গার সাহিত্য পরিষদ থেকে মিছিল বের করেন জেলা ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় বিভিন্ন স্লোগান দেন তারা। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, তারেক রহমানের জনপ্রিয়তা মেনে নিতে না পেরে একটি চিহ্নিত মহল তাকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। চট্টগ্রাম নগরীর ওয়াসা মোড় থেকে ১৬ শহর পর্যন্ত বিক্ষোভ মিছিল করে ছাত্রদলের নেতাকর্মীরা। এর আগে সমাবেশে নেতারা বলেন, পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে বিএনপি ও অঙ্গ সংগঠনের ওপর দায় চাপাচ্ছে একটি মহল। অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে দোষীদের চিহ্নিত করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
এখন নাকি আপনারা শুরু করেছেন কম পক্ষে 10টা লোক এক ফেসবুক আইডি থাকতে হবে, নাহলে সংগঠন করতে পারবেন না। আরে ভাই, এগুলো থেকে সরে দাঁড়ান, সময় এখনো আছে।
বিক্ষোভ মিছিল হয়েছে টাঙ্গাইলেও। শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যান থেকে মিছিল বের করে জেলা ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানান তারা। কর্মসূচিতে সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশ নেন। এছাড়া নাটোর, ভোলা, পটুয়াখালী, ঢাকা সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। সাইফ আহমেদ, Jamuna news.